আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, অনেক দিন পর্যন্ত তোমাদের নিয়ে কোনো আপডেট আসে না। আর না আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে ভাইয়া তোমাদের পরীক্ষা হচ্ছে আর 30 জানুয়ারি, হচ্ছে 31 জানুয়ারি। তো তোমরা এই মুহূর্তে এতদিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের এডমিট কার্ড নিয়ে। এখন আজকে তারা তোমাদের এডমিট কার্ড সম্পর্কে বলে দিয়েছে যে আগামী 25 তারিখ থেকে, অর্থাৎ আজকে হচ্ছে 22 তারিখ, আর 23, 24, এরপরে হচ্ছে 25, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষার পরবর্তী সময় অর্থাৎ 25 তারিখে তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এতদিন পর্যন্ত এই প্রবেশপত্রের জন্য অপেক্ষা করতেছিলা, বিশেষ করে যখন তোমাদের প্রবেশপত্রটা ডাউনলোড হবে তখন তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিব যে হ্যাঁ, এখন থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে। আর এটা হচ্ছে তাদের ভর্তি কমিটি জানিয়েছে। এখন পর্যন্ত তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে কোনো তোমাদের নিয়ে কোনো বিজ্ঞপ্তি দেয় নাই বা পরীক্ষা নিয়ে যে দিক নির্দেশনা দেয়, এটা কিন্তু যখন এডমিট কার্ড প্রকাশ করবে, অর্থাৎ ডাউনলোড করতে পারবা তোমরা, তখন ওই দিন থেকেই একটা নোটিশ দিয়ে দিবে যে হ্যাঁ, এইভাবে এভাবে এগুলো মানতে হবে। হিউজ পরিমাণ একটা নোটিশ থাকবে তাদের ভাইয়া। কুমিল্লা এবং হচ্ছে জাহাঙ্গীরনগর, এই দুইটা বিশ্ববিদ্যালয়ের রুলসের কোনো শেষ নাই, এটা মনে রাখিও। তো যাই হোক শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড যখন শুরু হবে সেই থেকে একদম পরীক্ষা পর্যন্ত থাকবো তোমাদের সাথে। এরপরে হচ্ছে তোমরা যারা ফ্রি এক্সামগুলো দিতে চাও, বিশেষ করে রাজশাহীতে হয়তো অনেকে পরীক্ষা দিয়েছো, মানবিকের জন্য আমি একটা জিকে হাই ভোল্টেজ এক্সাম নিয়েছিলাম ভাইয়া, 24টা এক্সাম নিয়েছি, অর্থাৎ 24টা এমসিকিউ, সেখান থেকে 5টা এমসিকিউ কমন আসছে। তো সেক্ষেত্রে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আছি তোমাদের সাথেই ফ্রি এক্সামগুলো দিতে। অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের জন্য আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা রাখলাম, সেখান থেকে আমরা আগামীতে আরো 4-5টা, অর্থাৎ কুমিল্লা এবং জগন্নাথের আগে 4-5টা ফ্রি এক্সাম নেওয়ার চেষ্টা করব, সেগুলো তোমরা ফ্রিতে দিতে পারবা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া। যারা চ্যানেলে নতুন আসছো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।